আমরা এখন আছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর একটি জায়গা, যেটা বাংলাদেশের ন্যাশনাল zoo নামে পরিচিত। তো এখন আমরা এটা পুরো এক্সপ্লেইন করার চেষ্টা করব, তো অতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো চলুন দেখা যাক।
বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, পূর্ব নাম ঢাকা চিড়িয়াখানা, মিরপুর চিড়িয়াখানা নামে অধিক পরিচিত। ঢাকা মিরপুরে অবস্থিত একটি চিড়িয়াখানা। এটি বাংলাদেশ সরকারের মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয় এর অধীনস্থ একটি প্রতিষ্ঠান। উনিশশো পঞ্চাশ সালে হাইকোর্ট চত্বরের জীবজন্তুর প্রদর্শনালয় হিসাবে প্রতিষ্ঠিত হয় চিড়িয়াখানাটি। পরবর্তীকালে উনিশশো চুয়াত্তর সালে বর্তমান অবস্থানে স্থানান্তরিত হয় এটি।
আমরা এখন আছি জাতীয় চিড়িয়াখানার সামনে, যেটা দেখতে খুবই সুন্দর। আপনারা আসবেন।
বাংলাদেশের ভেতরে এটি সর্বোচ্চ একটি national zoo.
Popular in
চিড়িয়াখানা উদ্বোধন ও সর্বসাধারণের জন্য উন্মুক্ত হয় উনিশশো চুয়াত্তর সালের তেইশে June.
Assalamu alaikum guys, everyone. Now I will Eric. This is Wood and this is my friend. This is our Bangladesh most
K friend? আরে চিনি না।
Who are you, bro?
এতিম মানে কি ভাই? আমি নাই আর লাগে।
I can see this.
এডি তো তুলবে না, সামনে দিকে। আচ্ছা ঠিক আছে,
বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা।
খাওয়ান নাই।
পৃথিবীর বিভিন্ন স্থান থেকে এই স্থানে মানুষ আসে ঘুরতে। এখান থেকে নতুন কোনো অভিজ্ঞতা শিখতে আসে তারা, এবং তাদের বিদ্যালয় বা কোনো স্কুল থেকে সেখান থেকে আসে অবশ্যই তারা। বছরে প্রায় ত্রিশ লক্ষ দর্শনার্থী ঢাকা চিড়িয়াখানা পরিদর্শন করে থাকেন।
Hi, assalamu alaikum.
দুই হাজার পনেরো সালের পাঁচই ফেব্রুয়ারি নাম পরিবর্তন করে ঢাকা চিড়িয়াখানা থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা নামক করা হয়।
This is my friend,
ঢাকা চিড়িয়াখানায় বার্ষিক বাজেট সাতত্রিশ পয়েন্ট ফাইভ মিলিয়ন টাকা, যার মধ্যে পঁচিশ মিলিয়ন টাকা পশুদের খাওয়ানোর জন্য ব্যয় করা হয়।
the Bangladesh National Zoo in the South.
তুমি আনলে বাহার সূর্য নাহার বাসন্তী সাজে, তুমি সভ্যতারি জানলে আলো ধরণী মাঝে। তুমি আনলে বাহার সূর্য নাহার বাসন্তী সাজে, তুমি সব
Hey, আমরা এখন আছি বাংলাদেশের ভেতর সবচেয়ে উন্নত মানের একটি জায়গা, যেখানে বাংলাদেশের ন্যাশনাল zoo যা সাউথ এশিয়ার ভেতরে সবচেয়ে উন্নত। আর এটি উনিশশো সাধারণত উনিশশো বিরানব্বই সালে তৈরি হয়েছিল, উনিশশো বিরাশি সালে আপনি ধরতে পারেন। আর এর আগে যেটা তৈরি হয়েছিল ওটা হয়েছে গিয়ে চীনের। তো এই জায়গাটা পুরো এশিয়ার ভেতরা অ্যান্ড পুরো বাংলাদেশের ভেতর সবচেয়ে সবচেয়ে লার্জেস্ট এবং বিগেস্ট zoo.
এসেছি একদম বাংলাদেশের প্রাণকেন্দ্রের রাজধানী ঢাকা মিরপুরে অবস্থিত বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। চলো ঘুরে দেখি এই চমৎকার জায়গাটা। জানি না নানা রকম প্রাণীর গল্প আর তুলে ধরি এক অন্যরকম অভিজ্ঞতা। উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত এই চিড়িয়াখানাটি পঁচাত্তর হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসে, বিশেষ করে ছুটির দিন দর্শনার্থীদের উপচে পড়া ভিড়।
এখানে রয়েছে প্রায় একশো পঞ্চাশটি প্রজাতির বেশি প্রায় দুই হাজার পাঁচশোটি প্রাণী। বাংলাদেশি প্রাণী যেমন রয়্যাল বেঙ্গল টাইগার, চিতল হরিণ থেকে শুরু করে African zebra, Australian emu, Chinese ভাল্লুক কি নেই এখানে। সিংহ বা বাঘের খাঁচা। চিড়িয়াখানার সবচেয়ে আকর্ষণীয় জায়গাগুলোর মধ্যে অন্যতম হলো বাঘ সিংহের খাঁচা।
ওই যে বাচ্চাদের
বিশাল আকৃতির বেঙ্গল টাইগার যখন একবার গর্জন দেয়, দর্শকদের মনে কেঁপে ওঠে ভয় ও বিস্ময়।
হেই ব্রো, তোমার এখানে এসে কেমন অনুভূতি হচ্ছে?
বান্দরের লাগে বান্দরই করতেছে।
পুরাই বান্দর বান্দর।
তোমার এখানে এসে কেমন অনুভূতি হচ্ছে ভাই? হ্যালো, এখানে এসে আমার বন্ধু বাদ হয়ে গেছে।
এখানে রয়েছে অসাধারণ সব পাখি, টিয়া, ময়না, ঈগল থেকে শুরু করে রঙিন ফ্লেমিঙ্গো।
ওর দাদা ওর
আপনারা দেখতেই পাচ্ছেন এখন মানকিটি উঠছে ঠিক আমার বন্ধুর মতো।
ধরো বেড়া
আমার বন্ধু হয়তো যেমন থাকে,
দাদা পেরেছে। আরে এটা ডাকে কেমনে হেঁটে জন্য?
এটা শিওর থাকেন আমার বন্ধু বান্দর দেখতে দেখতে আমার বন্ধু মনে শিওর
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওটি দেখ বেড়া, বড় বান্দরটি দেখ,
এটি কেমনে উড়ে ভাই?
বান্দরের একটা অংশীদার পেয়ে গেছে।
কিছু দেখা যায় না। ধর চাঙ্গু বাচ্চাদের
যে ভাই একটা কথা শিওর মনে রাখেন ভাই, আমার তো মনে হয় ভাই আপনি এর লাগে মিশতে মিশতে আপনিও বান্দর কথা বলতে শুরু করছেন।
ভাই। আচ্ছা আমরা ওই সেট শুরু করি।
আর এই পাখিটার নাম পেলিকন, পেলিকান, যেটা এটা ইংলিশের নাম আছে।
কোন না কেন
জায়গা মুড়ি খাগা, যদি বাংলা পড়া পারি না, ইংলিশ পড়তে পড়তে বাংলা পড়া ভুলে গেছি।
দেখ আরেক কালার
আপনারা যারা দেখতে পাচ্ছেন তারা দেখতে পাচ্ছেন এলাকাটি সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং হচ্ছে।
এটি হলো চিড়িয়াখানার প্রধান গেটের সামনে দ্বিতীয় সবচেয়ে মূল আকর্ষণ, যেটি যা পেলিকান পাখি দ্বারা নির্ধারিত।
তারপর আছে
তো আমরা এখন ঘুরবো সজারু, যেখানে ইংলিশের নাম আছে এবং সাইন্টিফিক নামও আছে, মানে বৈজ্ঞানিক নাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সজারু কেমন তিনটা চোখা থাকে।
ইন্ডিয়ান ক্রেস্ট
তো এখন আমি আর আমার বন্ধু দেখার চেষ্টা করব সজারুটি হোয়ার ইজ সজারু।
এই দেশ গ্রামে বেশি দেখা যায়, এটি দেশ গ্রামে মিয়া বেশি দেখা যায়।
ভাই আমি কোনো সময় গ্রামে দেখি নাই, তাও তোমার ফিলিংসটা কেমন বলো?
আমার ফিলিংসটা বহু।
এটা হলো বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে যাওয়া একটি প্রাণী সজারু।
না এখন আমরা যাব ইতে। তার আগে আপনাদের কিছু বলে রাখি, যারা স্টুডেন্ট কার্ড আসতে পারবেন তারা অবশ্যই আগে যারা স্কুল থেকে আছে তাদের স্কুল থেকে টিচার থেকে অনুমতি দিবেন, এবং তারা অবশ্যই যদি পারে তাহলে এ জায়গায় অবশ্যই একটা স্ট্যাম্প পাঠাবে বা যে দরখাস্ত যেটাই পাঠাক সেটি, তারপর যদি তারা স্বাক্ষর দেয় তাহলে আপনারা অবশ্যই কিছু ডিসকাউন্ট পাবেন, মানে পঁচিশ পার্সেন্ট বা পঁচাত্তর পার্সেন্ট যেটাই পান আপনারা।
ইমু
আর এছাড়া যদি আপনারা এমনি আসেন তাহলে অবশ্যই পাবেন। আর যদি আমরা স্টুডেন্ট কার্ড লইছি তাও একজনের টাকা ছাড় পাইছি মেবি, মানে টুকটাক ভালো টাকা ছাড় পাইছি, খালি পঁচিশ টাকা বেশি রাখছি, মানে দেড়শো
কিসের ছাড় হয়েছে বেড়া? আমরা পঞ্চাশ টাকা, আমরা পঞ্চাশ টাকা দুইজনে,
আমার বোন
মানে
ওই একলা পঞ্চাশ
দুইজনে আলাদা ফ্রি।
দেড়শো টাকার ই খালি দেড়শো টাকাটা আমরা একশো টাকা পাইছি, তো এটা খালি ডিসকাউন্ট পাইছি। আর যদি আপনারা স্কুল থেকে কোনো পরামর্শ নিয়ে আসেন তাহলে অবশ্যই আপনারা কোনো ভালো একটা টাকার অ্যামাউন্টের ছাড় পাইবেন ইনশাল্লাহ।
ফিরি না, দুজনে তিনজনে ভাগে
তো অবশ্যই চেষ্টা করবেন স্কুল থেকে কোনো ডিসকাউন্ট নেওয়ার। আর নাহলে যারা ভার্সিটি ইউনিভার্সিটিতে পড়েন তাদের হিসাব পুরোটাই আলাদা, কারণ তাদের হিসাব। এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, যার জন্ম তারিখ পনেরো তারিখ আট চার মার্চ দুই হাজার তিরিশ খ্রিস্টাব্দে। আর এখানে দেখা যাচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগারের ইংলিশ নাম এবং সাইন্টিফিক নাম, তা আপনারা সবাই দেখতে পারবেন।
তুমি এদিকে আও, যাও।
তো এই যে হচ্ছে আমার বন্ধু, আপনাকে কিছু বলার আছে?
বেড়া যেমন প্যাকেজ করছে আরে দেখুন যায় শান্তি হলে।
হ্যাঁ, মনে হয় যে মূর্তি মূর্তি।
আপনার কিছু বলার আছে?
মানুষ আছে সাইডে।
আস্তে আস্তে
ওটা দেখে মানে বাঘটাকে দেখে মনে হচ্ছে মূর্তি, কিন্তু বাঘটা এখান থেকে কিছুই দেখা যাচ্ছে না।
লড়তেছে চড়তেছে দাওস না বেটা।
এ তো জুম করলে মনে দেখা যাচ্ছে।
উস্তাদ
দাদা প্লিজ লুক এট মি। ব্যস্ত আছে বাঘটাকে চালাচ্ছে, কারণ তারা সম্পর্কে দূর সম্পর্কের ভাই হয় নাকি
এ যেতে পারতাম, এনে যেতে পারতাম।
গেলে আধা খাওয়া লইতো, এলে গেলে অর্ধেক নিয়ে দিছে এক্সট্রা।
ইমন? এটা তোমার অসম্পর্কের দূর সম্পর্কে ভাই হয়,
আর বেটা আমার দোস্ত লাগে
মানে এটাকে ভাবছিলাম সম্পর্কে দূর সম্পর্কে, এখন দেখতেছি দোস্ত।
ওই মিয়া কুত্তার আওয়াজ করো, কুত্তার আওয়াজ করো, স্মরণ দিব।
বাইতে পারলে
আর নাহলে বাঘের মতন গর্জন দেও।
তারা কি ভালো হইল মানে এটা
চলো আপনারা বাঘ দেখতে পারবেন না ভালো করে। তো এই যে বাঘ মামাটা,
বেটা ওঠ রে, আর মূর্তি মনে আসলে
আসলে
এখন আপনারা যাবো, আপনারা দেখতেই পারবেন আমাদের সামনে আমাদের রয়েছে একটি কাঙ্ক্ষিত বন্ধু, যে কিনা সামনে যাচ্ছে, দার্শনিক জনতার নিদর্শন। তো এখানে আমার বন্ধু চলা শুরু করছে। দাদা ওটা মনে হচ্ছে বাঘ। তো আমরা এখন দেখব একটি বাঘ। তো আমরা এখন অন্য একটা দেখবো। এখন আমাদের বাঘের যে জিনিসটা সেটা তাও শেষ।
এই বাঘের সকাল সকাল উঠে
এটাকে দেখা, এটাকে দেখা
দাদা এটা কি দেখিয়েন আপনারা?
দাদা পড়ে যাচ্ছে তো, এ দাদা চলে গেল।
গাইস এইগুলা কি মনে হচ্ছে কিছু জানি না, বাট এটা আমার বন্ধুর মধ্যে দেখতে মনে হচ্ছে।
ওই দেখো,
আরে নাম দেখ বেড়া, নাম
আমরা এখন এটার একটি ব্যাখ্যা দিব আপনাকে। এটা হচ্ছে আফ্রিকান জঙ্গলে বিশেষ একটি বিখ্যাত কুত্তা।
চিতা, বিড়াল করা বন বিড়াল,
এটা হচ্ছে বিশেষ একটি বিখ্যাত কুত্তা, যেটা বাংলাদেশের নামে কুকুর নামে পরিচিত।
বন বিহার।
আপনারা দেখতেই পারবেন কুকুরটি অসাধারণ, কিন্তু বাচ্চাটা কি
বন বিড়াল।
আপনার কাছে কাছে নিরাপত্তা চেষ্টার জন্য ভিতরে প্রবেশ করবেন না, প্রাণীকে ঢিল ছুড়বেন না, খাবার দিবেন না, কোনো রকম উত্ত্যক্ত করবেন না, খোঁচা দিবেন না। বন্য প্রাণী সংরক্ষণের সহায়তা করুন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। এখন যাচ্ছি ওইখানে, ওইখানে কি আছে আমরা নিজেরও জানি, মনে হচ্ছে উট পাখি উটিগুলা। তো আমরা এখন উট পাখির বিশ্লেষণ করব, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আমরা এখন এসেছি উট পাখির সামনে, আর উট পাখির সামনে আমরা এসে দেখতে পারলাম দুইটি সিংহ রয়েছে। আমরা এখন উট পাখি দেখব, যেটা আর অনেক বছর আগে বিলুপ্ত হয়ে গেছে বাংলাদেশ থেকে প্রায়। তো এটাকে এখন সংরক্ষণ করা হয়েছে, বিশেষ করে এটা সৌদি আরবে দেখা যায়।
সামনে আছে, সামনে আছে ভিডিও কর।
তো আমরা ডরে করতেছে কোনটা আমরা ঠুকর মুকর খাই, জীবন বাঁচানো ফরজ, অতএব জীবন বাঁচাতে হলে জান প্যার তো ভাগো।
এটার নাম কি জানো? এটার নাম মুরগি,
তো আমার এই ছোট ভাই বলতেছে এটার নাম মুরগি।
দামরা মুরগি
দামরা মুরগি।
তো এই বড়ার পিছনে আইতেছে।
দাদা
দাদা তাকে
আপনাদের এখানে এসে অনুভূতিটা কি অবশ্যই আমাদের বলবেন। তো আমরা আরো চেষ্টা করবো আপনাদের সামনে মজার মজার ভিডিও দেওয়ার চেষ্টা করতে।
কল্লাটা এমন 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 করে।
এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা, আর এখানে এসে আমরাও
আগে তো খাওয়াইতো
ওই দেও, ওই দেও, কেমন এমন এমন মুরগির মতন।
ঐতিহ্যবাহী কোনো পশুর মতো হয়ে গেছি মনে হয়।
কি দেখছো সেইটা?
হাই হোয়াটসঅ্যাপ, এটা আমাদের দেখে পালাচ্ছে, কারণ আমি হচ্ছে সিংহ, অতএব এরা আমাদের দেখেই পালায়।